নমস্কার। আজকে আমরা একটু আলোচনা করব এই বিষয় নিয়ে যে আমাদের পড়াশোনার প্রতি বাচ্চাদের যে আজকাল ভীষণভাবে কনসেন্ট্রেশনের অভাব হচ্ছে, এটা তো একটা মোবাইল কারণ আছেই আছে, যে সবসময় একটা মোবাইল নিয়ে হাতে বসা, সবসময় দেখা, তাও কোনো একটা বিষয়ের প্রতি একনিষ্ঠতা নেই, সমানে স্ক্রোল করে করে যতটুকু সময় পারা যায়, কোনো জিনিসের এক মিনিটেরও বেশি ধৈর্য নেই দেখার জন্য। তো এই যে ধৈর্যচ্যুতি বাচ্চাদের হচ্ছে, এটা কেন, তার প্রধান কারণ কি হচ্ছে, এটা এটা একটা আমাদের ভীষণভাবে হরোস্কোপ কিন্তু দেখা যায়, হরোস্কোপের মধ্যে দেখা যায়। এবং আরও কিছু বাচ্চা আছে যাদের পড়াশোনার প্রতি প্রচুর আগ্রহ, আমরা জানি, বুঝি, দেখি, এবং তারা সিনসিয়ারলি চেষ্টা করছে, কিন্তু তাদের মধ্যে একটা জিনিস হচ্ছে, তাদের মধ্যে শনিচন্দ্রের সংযোগ এমনভাবে থাকছে যে তারা মানে ভীষণভাবে ডিপ্রেশনে আক্রান্ত হয়ে যায়। মানে এত পড়া কী করে এইটুকু সময়ের মধ্যে শেষ করব, কিংবা আমি একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমি এখন থার্ড ইয়ারে পড়ে আছি, যেমন একটি হরোস্কোপ নিয়ে একটু চর্চা করছি আমি এই মুহূর্তে, এইসব সংযোগ যদি আপনাদের বাচ্চাদের থাকে তাহলে নিশ্চয়ই এই আজকের হরোস্কোপটি কিন্তু আপনাদের জন্য। যেমন ধরা যাক বাচ্চা থার্ড ইয়ারে পড়ছে, একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো তার মধ্যে দেখা যাচ্ছে সে তার এখন কিছু ইন্টার্নশিপ আসার কথা, কিংবা আরও নেক্সট এক্সামের জন্য হায়ার স্টাডিজ করার জন্য কোনো এক্সাম দেবে, গেট এক্সাম কিছু দেবে, তার জন্য প্রিপারেশন নেওয়ার কথা। তো সেখানে দেখা যাচ্ছে যে মানসিকভাবে এত অবসাদগ্রস্ত হয়ে রয়েছে, এত ডিপ্রেশনে ভরপুর যে মানে পরিস্থিতির চাপে পড়ে এটা বেশি, মানে এটা হয়েছে সম্ভবত কিছুটা কোভিডের কারণেই, কোভিডের পরবর্তী সিচুয়েশন এখন যেমন হচ্ছে। অ্যাকচুয়ালি এই ধরনের বাচ্চাদের কি হয়, এই যে স্টার পজিশন, যে স্টার পার্টিকুলার স্টার পজিশনের জন্য আজকে আমি একটু বলছি, চতুর্থপতি অথবা পঞ্চমপতি এবং লগ্নপতি যদি কোনো না কোনোভাবে শনিচন্দ্রের সংযোগের ভেতরে থেকে যায়, তাহলে কিন্তু এই ধরনের মানসিকতা খুব দেখা যায়। এবং তার পরবর্তী ক্ষেত্রে হচ্ছে চতুর্থপতি যদি অশুভ রাহুগ্রস্ত হয়ে থাকে, বা বর্তমানে যদি এখন স্যাটার্নের পিরিয়ড থাকে, বা স্যাটার্নের সাড়ে সাতি শনির সাড়ে সাতি যদি চলে, তাহলে কিন্তু এই পরিবেশ আসতে পারে। এবং শনি চন্দ্রের যদি সংযোগ থাকে, অথবা শনিতে মঙ্গল যদি থাকে এবং মঙ্গল যদি অশুভ প্রভাবগ্রস্ত থাকে, অর্থাৎ মঙ্গল যদি রাহু অর্থাৎ নকারাত্মক গ্রহের সাথে যুক্ত থাকে, তাহলে বাচ্চাদের মধ্যে কিন্তু এই ভয়ঙ্কর একটা টেনশন দেখা যায়। এক তো হচ্ছে মানসিকভাবে ভীষণ ক্ষিপ্রকারিতা, অর্থাৎ মঙ্গল আর রাহু এক জায়গায়, আর শনি চন্দ্রের বিষ যোগের জন্য কিন্তু সেই অশুভ প্রভাব রয়েছে। সুতরাং হরোস্কোপ করলে দেখে নিন যে আপনাদের বাচ্চাদের কারোর ফোর্থ হাউস এবং ফিফথ হাউস কোনো অশুভ গ্রহ শনি শনি চন্দ্রের কোনো দৃষ্টিগ্রস্ত হয়ে রয়েছে কিংবা একসাথে রয়েছে কিনা, বা হরোস্কোপের কোথাও কোনো জায়গাতেও শনি চন্দ্র একত্রিত হয়ে রয়েছে কিনা, স্পেশালি ফোর্থ এবং ফিফথ হাউসকে সেখানে দেখছে কিনা। যদি সেকেন্ড হাউসে হয়ে থাকে চন্দ্রের অবস্থান, তাহলেও কিন্তু সেই শনি, যদি শনির ঘরে সেকেন্ড হাউসে চন্দ্র হচ্ছে, তাহলেও কিন্তু সেই ব্যক্তির থেকে অর্থাৎ সেই বাচ্চাটি থেকে কিন্তু পরিবারের লোক ভীষণভাবে বিষাদগ্রস্ত পরিস্থিতিতে আসবে, অর্থাৎ সে নিজে ডিপ্রেসড, পরিবারের লোকজন তাকে তাকে সামাল দিতে গিয়ে তারাও ডিপ্রেসড, এই জিনিসগুলো কিন্তু হতে থাকে। অথচ যদি তাকে বলা হয় যে তুমি এত ডিপ্রেশনে ভুগছো, চলো একটু ডক্টরের সঙ্গে দেখা করি কিংবা একটু কাউন্সিলরের সাথে কথা বলি, কাউন্সিলর কি করবে, কাউন্সিলিং করে আমার কী লাভ আছে, আমার তো কাউন্সিলিং কাউন্সিলরের সাথে কোনো সমস্যা নয়, আমার তো সমস্যাই তোমাকে নিয়ে, অর্থাৎ বাড়িতে পরিবারের গার্জেনের সাথে সমস্যা, মা বাবার সাথে সমস্যা, প্রয়োজন হলে বাবা মার গায়ে হাত তুলে দেওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই সমস্ত বাচ্চাদের ভেতরে দেখতে পাওয়া যায়, এই ধরনের রাশিচক্র বিশিষ্ট। এবার আপনি বলবেন বাচ্চাকে শৈশব থেকে তো এত আমি ভালোবেসে এরকমভাবে নার্চারিং করলাম, এত সময় দিলাম, তো কেন এরকম ধরনের জিনিস এরকম ওর থেকে বিহেভিয়ারগুলো পাচ্ছি? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে একটা সার্ভিস পাচ্ছে না বলে আমাকে বাবা মারা, আমাদেরই বাড়িতে বাবা মারা থাকতে পারছি না, এই ধরনের জিনিস হচ্ছে। এটা গেল থার্ড ইয়ার। থার্ড ইয়ারের পরবর্তী সময়ের একটি বাচ্চার কথা একটু বলি, এটা তো মানে একটু স্টুডেন্ট লাইফের কথা বলে দিচ্ছি। এবার পরবর্তী অর্থাৎ ক্যাম্পাসিংয়ে দেখা গেছে যে মন মতো ক্যাম্পাসিং হচ্ছে না, তার জন্য পরিবারে ভীষণ অসন্তোষের কারণ। তো এই ধরনের পরিস্থিতিতে বাচ্চাকে নিয়ে আপনি কি কাউন্সেলিং করবেন? কারণ এটা তো কাউন্সেলিংয়ের ঊর্ধ্বে, কারণ কি এদের তো বিটেক পড়া হয়েছে, এরা সায়েন্স পড়েছে, এরা পিওর সায়েন্স পড়েছে, বিজ্ঞান শাখার অঙ্ক বিজ্ঞান নিয়ে ফিজিক্স নিয়ে নাড়াচাড়া করেছে, সুতরাং এরা কেন সাইকিয়াট্রিস্টের কাছে যাবে? সেদের তো নয়, তাদের তো সেরকম পাগল বলে আখ্যা দিতে পারবে না। কিন্তু আমি ভীষণভাবে দেখেছি হাজার পড়াশুনো করুক, কিন্তু পড়াশুনো করে হায়ার স্টাডিজ করার পরেও দেখা গেছে যে তাদের মধ্যে হয়তো বিটেক কমপ্লিট করেছে, একটা এমবিএও কমপ্লিট করেছে, কিন্তু হলে কি হবে, বিটেক এমবিএর পরেও তারা সার্ভিস ঠিক মনের উপযুক্ত না হওয়ার ফলে বাড়িতে ভীষণভাবে অসন্তোষ কারণ হচ্ছে। এবং দেখা গেল হরোস্কোপে আমি না দেখে বলেছিলাম যে এদের নিশ্চয়ই রাহুর দশা চলছে, এক্স্যাক্টলি মিলে গেছে। এবং তারপরেও এটা বলেছিলাম নিশ্চয়ই এত পরিবারে অশান্তি, এত রকম যখন সাইকেটিক ডিফিকাল্টিস হচ্ছে, জিনিসপত্র ভাঙচুর হচ্ছে, এই সমস্ত ইত্যাদি শুনে বাবা মার থেকে আমি বলছি এর হান্ড্রেড পার্সেন্ট শনিচন্দ্রের সংযোগ একত্রে দেখা গেল হরোস্কোপের মধ্যে খুলে, এর কিন্তু সেই শনিচন্দ্রের সংযোগ রয়েছে। তো সুতরাং ভাগ্যস্থানে ভাগ্যপতি রয়েছে, কিন্তু কর্মস্থানে কোনোভাবেও শনিচন্দ্রের যোগ রয়েছে। পরিণাম যেটা হচ্ছে মানসিকভাবে খুব ডিপ্রেশনে আক্রান্ত। তো সুতরাং এই ধরনের হরোস্কোপ আজকে আমি একটু আলোচনা করবো ভেবেছিলাম, এক মিনিট ফোন। তো সুতরাং আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা একটু আলোচনা করতেই পারি যে এই ধরনের হরোস্কোপের মধ্যে আমরা কাকে ফেলতে পারি এবং কারা এই ধরনের অসুবিধের মধ্যে পড়তে পারে এবং কেন এই ধরনের বাচ্চাদের আমরা কন্ট্রোল করতে পারি না, আউট অফ কন্ট্রোল কেন হয়ে যায়, বাচ্চারা বাড়িতে বাবা মার কথা না শুনে তারা বন্ধু সঙ্গ কেন যাচ্ছে। তো প্রথমত একটু একটু কেটে কেটে যদি দু একটা বিষয় নিয়ে এখন আজকে আলোচনা করি। প্রথম হচ্ছে যে আমরা হরোস্কোপের মধ্যে কী কী দেখব, কী কী অশুভ সংযোগ রয়েছে। তো যে সমস্ত অশুভ সংযোগ রয়েছে তার মধ্যে মূল মূল সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটা যে কোনো horoscope date of birth time of birth দিলেই আজকাল সবাই আপনারা জানতে পারেন যে date of birth time of birth কীরকম একটা ছক বেশি যে কোনো অনেক ফ্রি সাইট আছে, অটোমেটিক্যালি সবগুলোই বেরিয়ে আসতে পারে। তো রাশি লগ্নগণ নক্ষত্র বর্ণ তো বেরিয়ে করার মুশকিল নয়, এবং দশা অন্তর্দশা বিচারও কোনো সমস্যা নয়। এবার ব্যাপার হচ্ছে যে এটা প্রেডিকশন কী করে হবে। তো প্রেডিকশনের মূল বস্তু হচ্ছে লগ্ন যেখানে থাকে লগ্ন থেকে ক্যালকুলেশন করে সেকেন্ড হাউস, ফোর্থ হাউস এবং ফিফথ হাউস এবং ইলেভেন্থ হাউস দেখতে হবে, বা টেন্থ হাউস এবং ইলেভেন্থ হাউস। টেন্থ ইলেভেন্থও খুব ইম্পর্টেন্ট। তা টেন্থ হাউস আমাদের ইন্ডিকেট করে যে কর্মস্থান কেমন হবে, একটা মানুষের কর্ম সে যে কোনো কাজই হতে পারে, হতে পারে সেটা খুব সুন্দর সুপাচ্য আহার বানাচ্ছে রান্না, তো সেটাতেও তার খুব দেখতে হবে, সেখানেও কিন্তু কর্মপতির একটা অবস্থান আছে। কিংবা ঘরটা সে গুছিয়ে পরিষ্কার করে রেখে নিজের পড়াশোনা স্টাডি করছে কিনা, নাকি অগোছালো অবস্থা আছে, কর্মস্থান ঠিক না থাকলে সবটাই কিন্তু এফেক্ট পড়তে থাকে। তো সুতরাং কর্মপতি অর্থাৎ টেন্থ হাউস এবং লগ্ন লগ্নপতি ফার্স্ট হাউসও খুব ইম্পর্টেন্ট। যদি শরীর সুস্থ না থাকে, লগ্নপতি যদি অশুভ গ্রহের মধ্যে বসে থাকে, দেখা যাক মেষ লগ্ন, লগ্নপতি মঙ্গল রয়েছে শনির ঘরে, কিন্তু এই সমস্ত বাচ্চারা সারাক্ষণ কিছু না কিছু ফিজিক্যাল ইস্যুসে ভুগতে থাকে। তো তখন তারা পড়াশোনাটা কী করে মন দিয়ে করবে? তো সেটা সম্ভব না। তো কিছু কিছু ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আজকের আমাদের এই প্রোগ্রাম আমরা কেন করলাম, যে এই এই ক্রাইটেরিয়াগুলো আমরা এখন ভীষণ ভীষণ ভীষণভাবে আমি মার্কেট মানে ভীষণভাবে দেখতে পাচ্ছি চেম্বারে বসে, যে এই ধরনের সমস্যাগ্রস্ত বাচ্চারা কিন্তু ভীষণ আমাদের কাছে আসে। তাদের প্রতিকার কী? আমি যদি বলে দিই প্রতিদিন সকালবেলা উঠে মেডিটেশন করো, তো মেডিটেশন করো, এটা আমার বলাটা যেমন ঠিক, বাড়িতে বাবা মারা শুনছে ঠিক, কিন্তু বাচ্চা কি শুনবে না? মোটেও তা শুনবে না। কেন শোনে না? তো তার কারণ হচ্ছে এদের নিশ্চয়ই দশার মধ্যে দেখা যায় রাহুর দশা রয়েছে। তো রাহুর দশাতে কখনোই মন মানসিকতা সুস্থ থাকে না, কোনো মানুষেরই থাকে না, তো বাচ্চাদের তো আরোই নয়। তো এক্ষেত্রে বিশেষ স্থায়ী প্রতিকার আছে। প্রতিকারাদির মাধ্যমে কিন্তু মণিমন্ত্র ঔষধি ক্রিয়াকাল যুক্তির দ্বারা আমরা অনেকটা কন্ট্রোল করতে পারি এবং প্রতি মুহূর্তে একটু হিলিং করা এবং অ্যাটলিস্ট একুশ দিন বাদে বাদে একবার একটু কথা বলার জন্য নিয়ে আসা এবং কী কী সমস্যা হচ্ছে, কতটুকু ইমপ্রুভ হলো, তার জন্য আমরা একটা মর্নিং মেডিটেশন এবং কিছু প্রেয়ারেরও ব্যবস্থা রয়েছে, পজিটিভিটি দিয়ে প্রেয়ার করানো হয়। চেষ্টা করবেন প্রেয়ারে জয়েন করার জন্য। যারা প্রোগ্রাম দেখছেন, যারা জয়েন করেছেন তারা তো ঠিকই আছে, যারা আজ অবধি এখনও জয়েন করতে পারেননি এখনও, নিশ্চয়ই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। এটা কিন্তু আমাদের পূর্ণ মাত্রায় নিঃশুল্ক ব্যবস্থা রাখা আছে আমাদের মর্নিং প্রেয়ারের জন্য। নমস্কার।
গ্রহবিরুদ্ধ, পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বিবাহে বাধা, ঋণ বৃদ্ধি, দাম্পত্য কলহ, মানসিক অশান্তি, ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যার নিশ্চিত সমাধানে বত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হস্তা জ্যোতিষ জগতের নির্ভরযোগ্য একটিমাত্র নাম শ্রাবণী দেবনাথ। সমাধানের জন্য যোগাযোগ করুন nine eight three double zero four zero two four zero.